নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, very important official update. Railway recruitment board বা আরআরবির মাধ্যমে অনগোয়িং রিক্রুটমেন্টের ক্ষেত্রে দুদিনের এক্সামে কিন্তু একাধিক শিফটে এক্সাম ক্যান্সেল হলো এবং এই সংক্রান্ত দুটি নোটিশ পাবলিশ করা হয়েছে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে, যেখানে তোমাদের একাধিক শিফটের পরীক্ষা বাতিল করা হলো। কী কারণে পরীক্ষা বাতিল করা হয়েছে এবং কোন কোন ডেটের কোন কোন শিফটের পরীক্ষা বাতিল করা হয়েছে, কি কি বলা হচ্ছে এবং নতুন এক্সাম ডেট নিয়েও কি বলা হয়েছে, সমস্ত কিছুই পরপর তোমাদেরকে জানিয়ে দেবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করে তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হচ্ছে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে, ঠিক আছে? তো এখানে তোমাদের ওপেন হয়ে গেল পেজটা, যেখানে বলা হয়েছে CN number 01/2024। এই সিএন নাম্বারের আন্ডারে আজকে 19শে মার্চ 2025-এর ডেটে কিন্তু দুটি নতুন নোটিশ পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ to view reschedule notice for exam dated, ঠিক আছে? এখানে তোমাদের ডান দিকে ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। ক্লিক here click করে তোমরা অফিসিয়াল নোটিশ দুটো ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, CN number 01/2024 for recruitment of assistant loco pilot post, notice for rescheduling of CBT 2 shift 1 on 20/03/2025। এখানে তোমাদের বলা হয়েছে এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের যে সিবিটি 2 পরীক্ষা চলছে, সেই পরীক্ষা সংক্রান্ত কিন্তু নোটিশ সেখানে তোমাদের রিশিডিউল করা হচ্ছে বেশ কিছু শিফটকে, যেখানে বলা হয়েছে the ALP CBT 2 exam scheduled on 20/03/2025 shift 1 has been rescheduled. The rescheduled date for the examination will be notified shortly. Candidates are advised to regularly check the official website for further updates. তো এখানে তোমাদের বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট বা এএলপি পোস্টের যে সিবিটি 2-র পরীক্ষা ছিল আজকে এবং আগামীকাল পরীক্ষা রয়েছে, তার মধ্যে তোমাদের কিন্তু আগামীকাল 20 মার্চ 2025-এর ফার্স্ট শিফটের পরীক্ষা কিন্তু ক্যান্সেল করা হয়েছে, সেটা কিন্তু রিশিডিউল করা হচ্ছে, অর্থাৎ নতুন এক্সাম ডেট শীঘ্রই কিন্তু আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হবে, ঠিক আছে? সমস্ত আপডেট পাওয়ার জন্য তোমাদের কিন্তু আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে বলা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ ডেট, আজকের ডেট 19শে মার্চ 2025, চেয়ারপারসনস রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস।
এরপর দেখো পরবর্তী নোটিশ তোমাদের এখানে বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, CA number 01/2024 for recruitment of assistant loco pilot post, notice for rescheduling of CBT 2 shift 1 and 2 on 19/03/2025। তো আজও তোমাদের পরীক্ষা ছিল, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের সিবিটি টুর পরীক্ষা ছিল। তো আজকে ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটের পরীক্ষা কিন্তু বাতিল করা হয়েছে। এখানে বলা হয়েছে due to unforeseen technical issues the exam schedule on 19/03/2025 shift 1 and 2 are being rescheduled for centers where exam could not be conducted. The rescheduled date for examination will be notified shortly. Candidates are advised to regularly check the official website for further update. তো এখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের কিন্তু আজকে 19শে মার্চের যে পরীক্ষা ছিল ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটের পরীক্ষা, যেসব সেন্টারে পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি টেকনিক্যাল সমস্যার জন্য, সেই সব সেন্টারে তোমাদের কিন্তু নতুন করে এক্সাম নেওয়া হবে। বলা হচ্ছে নতুন এক্সাম ডেট শীঘ্রই আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হবে। তো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য তোমাদের সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 19শে March 2025, chairpersons railway recruitment boards. Okay.